যে যেখান থেকে দেখছেন শুভেচ্ছা নেবেন। আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব জনপ্রিয় ম্যাজিক ওয়াটার ডিটক্স ওয়াটার নিয়ে। শরীরে ক্ষতিকারক টক্সিন ডিটক্স করতে সারা বিশ্বের জনপ্রিয় এই ডিটক্স ওয়াটার। আজকের ভিডিওতে তুলে ধরব ডিটক্স ওয়াটার কেন, কি, কিভাবে। ধুলাবালি, খেলাধুলা, বর্জ্য, কলকারখানার ধোঁয়া যাবতীয় ফাস্টফুড, মশলা জাতীয় খাবার শরীরে ক্ষতিকারক টক্সিন, কোলেস্ট্রল শরীরের ইমিউন সিস্টেমের ক্ষতি করে। একমাত্র সমাধান ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটার কি? শরীরের টক্সিন, ওজন ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণ, ইমিউন সিস্টেমের ভারসাম্যে সহজলভ্য পানীয় হচ্ছে ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটার কেন? ডিটক্স ওয়াটার হচ্ছে সহজলভ্য কিন্তু কাজ করে ম্যাজিকের মতো। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়, কিন্তু ইফেক্টিভ, সাধারণ পানির চেয়ে ভালো এবং জিরো ক্যালোরির। কিভাবে? হাতের কাছে থাকা সহজ উপকরণ যেমন আদা, লেবু, পুদিনা, শসা ও পানি দিয়েই সহজে তৈরি করা যায় ডিটক্স ওয়াটার। প্রথমেই স্লাইড করে কেটে নিন লেবু, আদা, শসা। যোগ করুন পুদিনা ডাঁটা সহ। যোগ করুন সাধারণ খাওয়ার পানি। পাত্রের ঢাকনা সহ ঢেকে দিন চার থেকে পাঁচ ঘন্টা। তাহলেই তৈরি হয়ে গেল আপনার ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটার সেবন করুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।